Hello guys, good morning. এখন বাজে সকাল ছটা দশ আর আমরা এখন স্টেশনে চলে এসেছি। তো কোথায় যাচ্ছি ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর এখানে তো এখনো অন্ধকার, তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি।
বাথরুম করে
এটা হচ্ছে পুরো প্ল্যাটফর্মের ভিউ, আর এদিকটা দেখো অন্ধকার পুরোই। ছটা বাজে, এখনো ভোর হয়নি এদিকে। আর আসলে এসছি Mumbai তে, তো দেখো আমরা এখন মেন Mumbai তে যাব। এ হাই করে দে একটু।
হ্যাঁ,
কোথায় যাচ্ছিস?
উল্লাসনগর।
এখন তো উল্লাসনগর, এমনি কোথায় যাচ্ছিস? এখন আমরা চলে এসেছি সিএসটি মেন Mumbai. তো দেখো তোমরা ভিউটা।
ওইখান থেকে দাও, ট্রেনগুলো দাঁড়িয়ে আছে।
অনেক সকালে ঘর থেকে বেরিয়েছি অন্ধকার থাকতে, আর এখন বেশ অনেকটাই ফর্সা হয়ে গেছে। কিন্তু দেশে তো অনেক তাড়াতাড়ি ফর্সা হয়ে যায়, এখানে হয় না, অনেকটা দেরি করে হয়। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সিএসটি স্টেশন। তো আমরা এখন কোথায় যাচ্ছি সেটা ভিডিওটা না দেখলে পুরোটা বুঝবে না, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ,
কতটা?
দশটা।
দশটা। অ্যাকচুয়ালি আমরা খুবই টায়ার্ড, কিন্তু কিছু করার নেই, টাইমও খুব শর্ট। কালকে জাস্ট নামলাম বাড়িতে, আর আজকে বেরিয়ে পড়লাম ঘুরতে। যাওয়া হতো না, বাট সবাই মিলে যাচ্ছি, আর আমাদের অনেক ফ্রেন্ডসরা আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো অবশ্যই বুঝতে পারবে। আর আমরা খুব ভালো একটা জায়গাতে যাচ্ছি। এত বছর এখানে ছিলাম কিন্তু কখনো যাইনি। আর এটা হচ্ছে দেখো বড় স্টেশন, এটা সিএসটি, তোমরা দেখতে থাকো। এই দেখো এখন সিএসটিতে আছি, আর এখনো আমার সব ফ্রেন্ডসরা আসা বাকি আছে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, অনেক মানে খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে। এই যে তোমাদের দাদা চলে এসেছে ওয়াশরুম সেরে। ভালো,
মানে বেশি করতে আছিস,
ওর ঘুমই কাটছে না। অ্যাকচুয়ালি আমাদের কারোই ঘুম কাটছে না, কিন্তু যেতে হবে।
বেশি করবি।
ব্লগটা তোমরা অবশ্যই দেখো, স্কিপ করো না একটু। এই দেখো
हम लोग घूमने चलाया Mumbai में।
কোথায় এসছি দেখো তোমরা, আমচি Mumbai. এটা হচ্ছে সিএসটি স্টেশনের ব্যাক সাইডটা, মানে এটা হচ্ছে এক্সিট পয়েন্ট। আমরা খুবই তাড়াতাড়ি চলে এসেছি, তো সেই জন্য আমরা ভাবলাম এই পাশটা আগে কভার করে নিই, তারপরে আমরা ফ্রন্ট গেট দেখাবো তোমাদেরকে।
आज सुबह सुबह हम लोग छत्रपति शिवाजी टर्मिनल में सबको गुड मॉर्निंग।
सबको গুড মর্নিং।
আমি দাঁড়াবো, এই ছবিটা এখন ছাড়বো।
আর এটা হচ্ছে ওল্ড এক্সিট পয়েন্ট, এটা অনেক পুরনো, আর যেটা এর আগে দেখিয়েছি ওটা হচ্ছে নিউ এক্সিট পয়েন্ট। এই দেখো গাইস, আমাদের গ্যাং এর মেম্বাররা সব রেডি। আরে এ হচ্ছে হারামি সালা, মেকআপ করতে করতে দেরি করে দিয়েছে।
এত লাথি মারো না। তুই লাথি দেখ আমরা
ভাগ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
गेट ऑफ इंडिया আসছে।
আরেকজন কই? এসে হাই হাই বলো সব।
ये यूट्यूब पर भी है।
हाँ क्या? चलिए चलते हैं फिर फेरी के राइड में।
नहीं खाना है, खाना है। তো গাইস এখন আমরা মেন গেটের এখানে এসেছি, দেখেছো তোমরা ভিউটা?
अरे मुझे चक्कर आने लग गया अब।
हम लोग अभी कहाँ जा रहे हैं बोलो?
अभी हम जा रहे हैं नाश्ता करने ठूसने।
हम जा रहे हैं अभी
ठूसने जा रहे हैं, ठूसने।
নাও আমাকে, আমাকে আর ইয়ে প্রেমকে বাদ দিচ্ছ কেন? আমাদের একটু নাও। ও নিজের বান্ধবীদের আমাদের ভুলে গেছো নাকি?
কে বর দেখ
বরকে তো রোজ
আমরা বরকে চিনি না এখন,
क्या बोला तूने?
আমরা এখন আমাদের সাথেই আছি বিজি।
কি হয়েছে?
বড় চেনে না।
বর চেনে না, বর তাহলে অন্য অন্যর কাছে ধ্যান দেওয়া হচ্ছে। আমার বর অন্য জায়গায় ধ্যান দেওয়া হচ্ছে। থামো দেখ,
এর বর তো একে পুরো ফাঁসিয়ে দিয়েছে, বলছে কি সকাল থেকে উঠে নাকি মেকআপ করছে এই জন্য।
এই দেখো গাইস আমি এত মেকআপ করেছি, কি লাগছে কি
এটা ফিল্টার আছে বাইরে।
ফিল্টার আছে বাইরে।
না আর আমি তো ন্যাচারাল ভাই, দেখো আমি কিরকম এসেছি, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি।
ও ন্যাচারাল নেপালি। ওই নাস্তা
তোমরা ব্লগটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ এসছে, তো তোমরা ব্লগটা দেখো। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অবশ্যই বেল আইকনটা ক্লিক করবে, তাতে নতুনত্ব ভিডিওগুলো তোমাদের কাছে ফটাফট চলে যাবে। ওকে, তো তোমরা দেখতে থাকো এখন ব্লগটা।
মনটা খারাপ হয়ে বাংলাদেশে যায়নি, বলছি ওখানে কেউ নেই, থাকতে হবে।
কি আর করা যাবে বলো?
এখন আমরা ইডলি খাবো।
কি ইডলি আছে, বড়া প্লেট আছে, কি খাবে
দাও मला वडा
তুই? কি খাবি?
এটা কি, এটা কি রে?
डोसा।
এটা ডোসা।
ও পাতলা,
হ্যাঁ এমনি ডোসা মতলব
এটা হচ্ছে বড়া।
এক প্লেট ইডলি।
मुझे इतना भूख नहीं है।
এ পল্লবীকে পুরোটাই দিয়ে দাও। তুই কি খাচ্ছিস এখন? ইডলি। এখন আমরা সবাই ইডলি খাচ্ছি।
রাস্তার পাশে খেয়ে নিচ্ছি সকাল সকাল রাস্তার পাশে।
হ্যাঁ, সকাল সকাল আমাদের এখন টিফিন হচ্ছে রাস্তার পাশে।
Food street, Mumbai food street,
বলো।
street food, Mumbai street food idli.
Idli
Size
হ্যাঁ, এখানে
হ্যাঁ।
জল খাবে? জল দিচ্ছি। তো আমরা এখন সবাই টিফিন খাচ্ছি। তোমরা কিন্তু প্লিজ ব্লগটা স্কিপ করো না, আজকে খুবই একটা ইন্টারেস্টিং ব্লগ। আর কোথায় যাচ্ছি মেন সেটা তো বলা হয়নি, জায়গাতে গিয়ে বলবো, তোমরা দেখতে থাকো।